আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখানে থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভিডিওগুলো দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। এই যে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে যাচ্ছে। বসানোর পরে একবারও ভিডিও করতে পারিনি সময়ের কারণে। তো এখন ফোটার সময় হয়ে গেছে বাচ্চাগুলো। এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চা ফুটে বাইর হইতেছে। এগুলা হচ্ছে জাপানি কোয়েলের বাচ্চা, অরিজিনাল জাপানি কোয়েলের বাচ্চা এগুলা। ওই দেখেন একটা বার হয়ে যাইতেছে, এই ওই দেখেন একটা ঝুলে আছে, কি রে এইটা। এই যে আমাদের মেশিন ভরে গেছে বাচ্চাতে। আমরা বাচ্চা এখান থেকে নামাইয়ে বোটারে দিয়ে দিব। এই বাচ্চাগুলোর কিন্তু অর্ডার আছে, তো যার জন্য এই বাচ্চাগুলা ফোটানো হয়েছে। উনি যদি আসে আমার পাশেই, পাশের এলাকায় যদি উনি আসে নিতে, তাহলে ওনাকে প্যাকেটিং করে দেওয়া হবে। আর যদি রাত্রে না আসে তাহলে আমার এখানেই বোর্ডিং করে বাচ্চাদেরকে নামাইব এবং খাবার পানি দিব। আর উনি আসলে প্যাকেটিং করে ওনাকে দিয়ে দিব। অবশ্য ওনাকে ফোন দেওয়া হয়েছে, যদি আসে তাহলে দিয়ে দিব, কারণ রাত্র হয়েছে তো অনেক, সেজন্য উনি বলতেছে যে সকালে আসি। তো বলতেছি না সকালে না, এখন আসলেই ভালো হবে, যেহেতু বাচ্চা অনেক ফুটে গেছে, এক জায়গায় তার এক জায়গায় ট্রান্সফার করলে পরে প্রবলেম। তো যারা জাপানি কোয়েল নিয়ে কাজ করতে চান, পারিবারিক চাহিদা মেটানোর জন্য নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খাবারের ডিমও বিক্রি করি, বীজ ডিমও বিক্রি করি, পাশাপাশি এই যে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করে থাকি। এই যে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চাগুলো কিন্তু সব জায়গায় আমরা দিয়ে থাকি, অনেক দূর দূরান্ত থেকে এসে নিয়ে যায়। আমরা কিন্তু শুধু কোয়েল পালন করি না, আপনারা জানেন অরিজিনাল মিশরীয় লালন পালন করি। তো অরিজিনাল মিশরীয় মুরগি আমরা লালন পালন করতেছি আজকে 4 বছর, আর এই জাপানি কোয়েল পালন করতেছি 1 বছর হয়ে গেছে। তো আপনারা যারা এই জাপানি কোয়েল এবং অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অগ্রিম অর্ডার নিয়ে থাকি, পাশাপাশি যার যেমন চাহিদা ওই অনুযায়ী আমরা সেল দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে একটা বাচ্চা, ওই দেখেন কই চিপায় পড়ে আছে কি রে। এই যে তো এই যে আমরা 1500 ডিম দিচ্ছি, এটা 500 ডিম, 100 হ্যাচার, 600 মেশিন। তো এখানে আমরা ডিম দিয়ে দিছি 500 ডিমের জায়গায়। আমাদের কোয়েল মুরগির 500 ডিম আর কোয়েলের হচ্ছে 1500 ডিম বসে। তো আমরা 1500 ডিম বসাইছি, দেখা যাক আমরা কতগুলা বাচ্চা পাই। ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।